কোনো রকম ঝামেলা ছাড়া পাঁচ রকমের ভর্তা তৈরি করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আজকে আমি সব কাজ করে নিব কোনো রকম ঝামেলা ছাড়া। এখানে আমি আটা গুলিয়ে নিলাম, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে, পানি দিয়ে আটা গুলিয়ে খুব সহজে সকালের নাস্তা তৈরি করে নিলাম। আদা দিয়ে লাল চা অনেকে খুব পছন্দ করে, আদা দিয়ে লাল চাটা। সকালের নাস্তাটা তো খুব সহজে করে নিলাম, যে কোনো রকম ঝামেলা ছাড়া। যাদের রুটি বেলতে একদম ভালো লাগতেছে না, তারা চাইলে এভাবে করে নিতে পারেন। কোনো রকম বেলা ঝামেলা ছাড়া রুটি সকালের নাস্তা হয়ে গেল। এবার আমি বাটা কষা ঝামেলা ছাড়া ভর্তা তৈরি করে নেব। ভর্তা খেতে কম বেশ আমরা অনেকে পছন্দ করি, কিন্তু ভর্তা তৈরি করে অনেক ঝামেলা মনে করে আমরা ভর্তা তৈরি করি না। এখানে আমি কাঁচকলার ভর্তা তৈরি করে নেব। কাঁচকলার ভর্তার মধ্যে আমি ভাজা জিরা, কয়েক কোয়া রসুন আর কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে কাঁচকলার ভর্তাটা করে নেব। কাঁচকলাটা সিদ্ধ করে খোসা ছেড়ে নিলাম। এবার সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করে নেব। চাইলে এভাবে খুব সহজে ভর্তা তৈরি করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর কাঁচকলার ভর্তার মধ্যে জিরা ভাজাটা দিতে চেষ্টা করবেন। কাঁচকলার ভর্তা, জিরা ভাজা, রসুন ভাজা এগুলা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর জিরা ভাজাটা দিলে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ জিরার যে ইয়াটা আছে ওটা খেতে অনেক ভালো লাগে। আর জিরাগুলা একদম মিহিন না করে আস্ত আস্ত থাকলে অনেক ভালো লাগে। আমি কিন্তু জিরাগুলা কোনো মিহিন করি নাই, আমার হাত দিয়ে ডলে যতটুক মিহিন হয়েছে ওটুকে রাখছি। এবার এভাবে করে আমি কাঁচকলার ভর্তাটা তৈরি করে নিলাম। কলার ভর্তাটা একদম রেডি। চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন, তবে আমি ধনিয়া পাতা দিব না। ধনিয়া পাতা ছাড়া ভর্তা রেডি হয়ে গেল আমার। এবার এই যে কলার ভর্তা হয়ে গেল।
খুব সহজে কোনো রকম বাটা ঘষার ঝামেলা ছাড়া সবগুলি ভর্তা আমি তৈরি করে নিব। আবারও দুইটা শুকনা মরিচ হাতে ডলে নিলাম। অনেকে আছে মরিচটা একদমই ধরতে পারে না, হাত জ্বলে। আমারও কিন্তু অনেক হাত জ্বলে মরিচ ধরলে। তবে ভর্তা খেতে মন চাইছে, হাত জ্বললে ভয় পাইলে তো চলবে না, ভর্তা তো তৈরি করতেই হবে। আর এখানে একটা সিদ্ধ ডিম নিয়েছি, এবার সিদ্ধ ডিমের ভর্তা করে নেব। সিদ্ধ ডিমের মধ্যে মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল, লবণ দিয়ে ভর্তা হয়ে গেল। আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, এখনও একটা লাইক দেন নেই, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো দেখেন, অনেক আপু ভাইয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিমের ভর্তা হয়ে গেল। আবারও কয়েকটা শুকনা মরিচ হাতে ডলে নিলাম। এবার আমি তৈরি করব কিসের ভর্তা বলুন তো? মিষ্টি কুমড়ার ভর্তা। এখানে আমি মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি। মিষ্টি কুমড়ার ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। মিষ্টি কুমড়ার ভর্তা কিন্তু আমি ঝালটা খুবই কম দিয়েছি, আর মিষ্টি খাবারে ঝালটা অত দিলে ভালো লাগে না। এবার কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিয়ে লবণ দিয়ে মাখলে ভর্তা একদম রেডি। মিষ্টি কুমড়ার ভর্তাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। মিষ্টি কুমড়াটা কিন্তু সিদ্ধ না করে তেলে ভেজে নিয়েছি, সিদ্ধ করলেই মিষ্টিটা চলে যায়, এ কারণে আমি মিষ্টি কুমড়াটা তেলে ভাজলাম। একদম রেডি মিষ্টি কুমড়ার ভর্তা। এবার আমি তৈরি করব রুই মাছের ভর্তা। মাছটারে তেলে ভেজে নিলাম, এবার কাটা ছেড়ে নিব। চাইলে মাছ ভর্তার মধ্যে আলু অ্যাড করতে পারেন। এরকম রুই মাছের ভর্তার মধ্যে আলু দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাছ ভাজার মধ্যে যখন মাছ ভাজা হয় তখন একটা আলু ভেজে নিলে রুই মাছের ভর্তার সাথে ভাজা আলু দিয়ে শুকনা মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে এরকম ভর্তা তৈরি করলে অনেক ভালো লাগে খেতে। যাদের ফ্যামিলিতে বেশি মানুষ তারা চাইলে রুই মাছের ভর্তার সাথে আলু অ্যাড করতে পারেন, ভর্তার পরিমাণটা বাড়বে। রুই মাছের ভর্তার সাথে আলু দিয়ে রুই মাছের ভর্তা তৈরি করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি যত একা, এত ভর্তা আমার খাওয়ার মানুষ নাই, তাই আমি অল্প অল্প করে 5 রকমের ভর্তা তৈরি করে নিলাম।
এখানে আমি মিষ্টি কুমড়া শাকের ভর্তা তৈরি করলাম। এই প্রথমবার আমি মিষ্টি কুমড়া শাকের ভর্তা তৈরি করলাম, আগে কখনো খাওয়া হয়নি। আজকে মিষ্টি কুমড়া শাকের ভর্তা তৈরি করলাম আর আমার সব আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম। কেউ কখনো আগে খেয়েছেন কিনা আমি জানি না, যদি খেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। আমি প্রথমবার মিষ্টি কুমড়া শাকের ভর্তা তৈরি করলাম, কেমন হয়েছে আমার ভর্তাগুলা সবাই কমেন্টে জানাবেন। আর যারা ভর্তা খেতে পছন্দ করেন, কোনো রকম ঝামেলা ছাড়া এভাবে ভর্তা তৈরি করে নিতে পারেন। আজকের মতোই আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।